যে বাসাটায় আমি বড় হয়েছি সে বাসায় আমি হয়ে যাচ্ছি অতিথি। আসসালামু আলাইকুম। আমার যাওয়া উপলক্ষে আমার আব্বু অনেকগুলো মাছ এনেছে, রূপচাঁদা, কাচকি মাছ, চিংড়ি মাছ, সাথে আরও আছে জিয়েল মাছ, আর আছে পাঙ্গাস মাছ। এই পাঙ্গাসের কোনো বাড়তি স্মেল নেই, খুবই ভালো এবং অনেক মজা। শিং মাছগুলো অনেক বড় বড়। আর কাচকি মাছের এই চচ্চড়িটা বাবার বাসায় গেলে আমার লাগবেই। এদিকে আমি আমার আমার আব্বুর পছন্দের পটল ভাজি করে নিচ্ছি। আব্বু পটল ভাজি খেতে খুবই পছন্দ করে, আমার অনেক পছন্দ। আম্মু এদিকে শিং মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। পেঁপে পাতা দিয়ে এই শিং মাছ ডলে নিলে একদমই ধকধকে সাদা হয়ে যায়। আর এদিকে শিং মাছ, প্রত্যেকটা শিং মাছের ডিম হয়েছিল, সেই ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা এবং অনেকগুলো ডিম হয়েছিল। এদিকে আমার পটল ভাজি অলমোস্ট ডান। একদম কড়া করে ভাজছি, কড়া করে ভাজি করলেই পটল ভাজি বেশি মজা হয়। এদিকে আমার কাচকি মাছের চচ্চড়িও ডান। এইদিকে আমার আম্মুর শিং মাছ ধোয়াও ডান, একদম সাদা হয়ে গিয়েছে। খুব মিস করি আম্মু।